Hello everyone, good afternoon. এখন বাজে বারোটা, আর বারোটা থেকে আমি আমার ভিডিওটি শুরু করে দিয়েছি। তো দেখো, আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। আমি যাব আমাদের ওই বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো যাওয়ার পর অবশ্যই তোমাদের দেখাবো কি অনুষ্ঠান। দেখো আমার লুক, একটা সিম্পল শাড়ি পরেছি, কারণ কাছেই তো, বেশি ভালো শাড়ি পরিনি। তো চলো যাই, তারপর দেখাচ্ছি। বাড়ি থেকে বেরোই। বাবারে ভিডিও করি, চলো উপরে। না কাজ করে। শাড়ি পরে এসছি, আমার মা।
বাবলুর মতন গাবে। আগে মোবাইল নিবি না, সবাই দিবি আগে মোবাইল।
হুম, দাও।
এই দেখো এখানে হচ্ছে আমাদের ওপরের মন্দির, ঠাকুর ঘর। তো আজকে রাধা অষ্টমী, তার জন্য বাড়িতে অনুষ্ঠান। তাছাড়াও আজকে হচ্ছে গুরুদেবের দিন, মানে গুরুদেবের বার বুধবার, আজকের দিন মানা হয়, তাই বাড়িতে একটা অনুষ্ঠান। দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে মন্দির,
যে আমার আশ করেন আমি তার দাস হই না, যে সদা সর্বক্ষণ আমার আশ করে আমি তার দাস।
এখানে সবাই বসে আছে, গীতা পাঠ হচ্ছে এখন।
করে আমার আশ, আমি করি তার সর্বনাশ। তবু যদি না ছাড়ে আজ তার তবু ওই সর্বনাশ, তবু যদি না ছাড়ে আজ তখন ওই
একটা দাদা গীতা পাঠ করছে, অনেক লোক বসে আছে।
তাই এখানে বলছে দিনে চরিত্র নহি মিলন কে বলছে এই কথাটা? কোটি কালো যদি করো নাম সংকীর্তন তবু মিলবে না গোপের। আবার বলছে একবার যদি যদি নাম করা যায় যত পাপ হরে জীবের সাধ্য নাই তত পাপ করে সারা জীবন। একবার নামে যত পাপ হরে জীবের সাধ্য নাই তত পাপ করে। আবার মীরাবাই বলছে কোটিকালো যদি করো নাম সংকীর্তন তবু মিলবে না গোপের গোপের বন্ধন। তার কারণ নামের পেছনে
তো দেখো মাঝে একবার আমাকে বাড়ি আসতে হয়েছে, তো বাড়ি আসার সময় রাস্তার ধারে এত সুন্দর ধান গাছ হয়ে আছে, দেখে আর না তুলে থাকতে পারলাম না, তাই একটু ভিডিও করলাম। দেখো এই গাছগুলো কিন্তু কেউ লাগায়নি, এমনি হয়েছে। ওই ধানের লরি আসে, ওর থেকে ধান পড়ে হয়েছে। দেখো কি সুন্দর দেখতে। তো এখানে দেখতেই পেলে আমি শাড়ি ছেড়ে নাইটি পরে নিয়েছি। তো এখন হচ্ছে ভোগ আরতি, এরপরে প্রসাদ বিতরণ করা হবে, তো সবাইকে প্রসাদ দেওয়া হবে। এই জন্য নাম হচ্ছে, একটু ভোগ আরতি হচ্ছে, সবাই নাচছে তার তালে তালে। এখানে দেখো খাবার দেওয়া শুরু হয়ে গেছে। তো এই রান্না বান্না সব মানে আমার মায়ের গুরুদেব, গুরুদেব মানে গুরু ভাই বলে না, গুরু ভাইরাই নিজেরাই রান্না বান্না করেছে এবং নিজেরাই খেতে দিচ্ছে। এইভাবেই করে, নাহলে অন্যের রান্না তো খায় না সবাই, তাই নিজেরাই রান্না করে তারপরে খায়। এখানে দেখো আমি লেবু খাচ্ছি আর আমার পাশে জয়িতা বসে আছে। তো লেবু খেতে খেতে ভাবলাম একটু ভিডিও করি। আমার সামনের দিকটা ওই যে সবাইকে খেতে দিয়েছে দেখো, আমি এইদিকে।
বাবাজিরা শান্তিতে সেবা করেন। পিছনে আছে রসা চাটনি মিষ্টান্ন।
ওনারা প্রণাম, এই যে ওনারা পেছনে
না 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 না, তুই দিচ্ছিস না, ওই তো আমরা পাই দিচ্ছি বাবা। জয় গুরু, গুরুর পদে মা যেন মতি গতি থাকে, গুরুর ভক্তি
ও কাকি,
বাড়িতে আমি ছাদ থেকে তুলছি। সবাই এখন বাড়ি যাচ্ছে, অনুষ্ঠান শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন সবাই বাড়ি যাচ্ছে ছাদে। এই যে জয়িতা, এই দেখো, হ্যাঁ নেহা, প্রীতি, আরাধ্যার বোন। তা দেখো বাসটা পড়ে গেছে আমাদের। এ বাবা ধরিস না, ধরিস না, ভয় লাগে আমার কারেন্টের জিনিস টিনিস। এই দিকের ভিউ, নারকেল গাছ আমাদের, জেঠি বাড়ির সামনে, কাকি বাড়ি, জেঠি বাড়ি সব। ওই সামনে একটা মন্দির আছে। এই যে আমাদের ছাদ থেকে না আম ছিঁড়ে খাওয়া যায়, আম গাছ, এই যে হাত বাড়ালেই। এটা হিমসাগর আম গাছ। হম, যে কাকাদের নারকেল গাছ, সামনে কদম ফুল গাছ, কদম কাপ গাছ, কদম গাছ। এটা আমাদের ছাদ, পুরোটা দেখিয়ে দিই ছাদটা। এটা সিঁড়ির ঘর, এই যে, আর এই যে ছাদ, দেখো সব অবস্থা। ও সুপারি হয়েছে, এই দেখ, এটাও তো হাত থেকে মনে হয় ছেড়ে যাবে না, হাত দিয়ে পারা যাবে না বাবা, এটা একটু দূর আছে। এইদিকেও হয়েছে বৃষ্টি, ওই দেখ অনেক বড় ছাদ। হ্যাঁ ঝগড়া করবি না, খেলা কর। চলো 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 নিচে চলো সবাই, হয়ে গেছে, চলো এখন নিচে নামছি, চলো চলো চলো।
তো দেখো আমি খেতে বসে গেছি। আমি খাচ্ছি কুমড়ো ভাজা ও পটল ভাজা দিয়ে, এছাড়া শাক ভাজা আছে, তারপরে ছোলার ডাল আছে, কুমড়ো দিয়ে ছোলার ডাল, সোয়াবিন, চাটনি, পায়েস। নিরামিষ যেহেতু এতগুলো আইটেম রান্না করা হয়েছে। তো আমি খেতে খেতে আমার ভিডিওটা এখানে শেষ করব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে যাতে আমার দেওয়া যে কোনো ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকের মতো সবাইকে বিদায় জানালাম, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।